শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই সুস্থ আছো ও ভালো আছো। মালদা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি শম্পা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আমি কি কাজ করছি। তো আমরা হচ্ছি গ্রামের মানুষ, তো এইসব কাজই আমার পছন্দ, কারণ এইসব কাজ করতেই আমার না বেশ ভালো লাগে। তো তার জন্য চলে এসেছি ভুট্টা ভাঙতে। আগের ভিডিওতে কিন্তু আমি বলেছি যে আমরা ভুট্টা ভাঙছি, ধান কাটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এখন ভুট্টোগুলো বাড়িতে আর কি নিয়ে যাবো। ওই যে ট্রাক্টর নিয়ে এসছে, তো এটা ভাড়া ট্রাক্টর আর কি, তো ট্রলিতে করে আর কি বাড়িতে নিয়ে গিয়ে আজকে মারা হবে। তো তার জন্য আর কি মা ওই যে ভুট্টাগুলো ভাঙছে আর আমি ওই গামলাতে ভরে ভরে আর কি ট্রলিতে দিচ্ছি। তো বাড়িতে তাড়াতাড়ি যেতে হবে, কারণ খুব রোদ উঠে গেছে জানো। এখন কটা বাজে জানো? এখন বাজে তোমার খুব জোর 10টা। তার মধ্যেই দেখো এত রোদ আর এত তাপ যে থাকাই যাচ্ছে না জমিতে জানো। তো কি করব বলো, আমাদের জীবনটাই এরকম। কারণ তোমার কি আমরা গ্রামে থাকি আর এইসব কাজ আমাদেরই মানায়, কারণ আমরা হচ্ছি গ্রামের মানুষ। তো চলো জমি থেকে চলে আসলাম, আসার পরে খাওয়া দাওয়া করলাম, করে তারপরে এই যে তোমার আগে আমি নিয়ে এসেছিলাম মানে জমি থেকে ভুট্টাগুলো মানে ভরা আছে ওই যে বস্তাগুলোতে তো আছে। তো ওগুলো মানে কি বলো তো ইঁদুরে না কেটে দিয়েছে, আর দেখো কতগুলো মাটি ওখানে জড়ো হয়ে গেছে। তো তার জন্য আর কি ভুট্টাগুলো সরিয়ে আমি মাটিগুলো আর কি পরিষ্কার করব। তো চলো আমি ভুট্টাগুলো আগে ওই দিকে রেখে দিই, এক জায়গায় করব, কারণ আজকে ভুট্টা মারার থেসার আসবে মারতে, তোমার দাদাভাই নিতে গেছে। তো তার জন্য আমি তাড়াহুড়ো করে আর কি ওগুলো রোদে দিচ্ছি, না হলে তোমার কি বলো তো মানে ছায়াতে আছে কি না নরম হয়ে গেছে, তো গরম যদি না হয় কি না ভালো করে ছুটবে না। তো তার জন্য তাড়াহুড়ো করে আমি ওগুলো বাইরে আর কি এক জায়গায় করে দিলাম। আর এইদিকে দেখো আমি ওই যে মাটিগুলো আর কি পরিষ্কার করে দেবো, বাজে লাগছে দেখতে। তো মাটির বাড়ি তবুও একটু যদি পরিষ্কার করে রাখা যায় কি না তো ভালোই লাগে দেখতে। তো এখানে আমরা সবসময় বসে থাকি, কারণ এখন গরমের দিন আর সাইডে পুকুর আছে, ঠান্ডা হাওয়া আর কি লাগে শরীরে। তো তার জন্য এটা পরিষ্কার করে দেবো, এখানেই আমরা বেশিরভাগ বসে থাকি। তো জঙ্গল হয়েই ছিল, তো ফাইনালি এখন একটু পরিষ্কার হলো, তবুও এই যে খালগুলোতে আর কি মাটি দিতে হবে। তো চলো ভুট্টা মারা থেসার চলে এসছে আমাদের। তো তোমার দাদাভাই দেখো দিচ্ছে আর কি, ভরে আমি ভরে দিয়েছি বস্তাগুলো আগে, আর তোমার দাদাভাই এখন উঠে উঠে দিচ্ছে। তো প্রচুর গরম এখন, প্রচণ্ড জানো, আমি তো রোদে থাকতেই পারছি না, তো তার জন্য আমি রান্নাঘরে এসে বসে বসে ভিডিও করছি। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এইদিকে দেখো আমি অনেকক্ষণ ছায়াতে থাকার পরে আমি গেলাম, তো গিয়ে দেখছি কি মানে থ্যাসারটা কি হয়েছে জানো, জাম লেগে গেছে। তো ওটা আবার ঠিক করে তারপরে আর কি ভুট্টাগুলা মারা হলো। হয়ে যাওয়ার পরে আমি স্নান করে এই যে তোমার ছাগলগুলোকে আর কি ভাতের ওই যে ফ্যান আছে না ওগুলো আর একটু জল মিশিয়ে দিয়েছি আর লবণ মিশিয়ে ওদেরকে আমি খাইয়ে দিলাম। কারণ এখন প্রচণ্ড গরম, মানুষেরও মানে গরম লাগছে শরীরে, আর ওদেরকে তো আরও লাগবে, ওরা তো ছায়া থাকতেই পারে না। তো এইদিকে তোমার দেখো স্নান করার পরে খাওয়া দাওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তোমার একটু নোংরা নোংরা লাগছে, বলতে ভালোই নোংরা, মাটির বাড়ি তো অনেক ধুলো পড়ে যায়, তো একটু হালকা করে আর কি পরিষ্কার করছি। আর ওই যে তোমার কাপড় না অনেক গোছানো বাকি আছে জানো, কয়েকদিন ধরে আমার কাপড়গুলো না গোছাতেই পারিনি, কারণ তোমার কাজে আমি ব্যস্ত ছিলাম। ধান কাটলাম, ধান সেদ্ধ হয়েছে, ধান মানে মিল থেকে কুটিয়েও নিয়ে চলে এসছে। তো এখন তোমার শুধু ভুট্টাটা শুকাবো, তাহলে আমার মোটামুটি কাজ শেষ। আরও বলে ধান সেদ্ধ করবে জানো, তো তার জন্য তাড়াহুড়ো করে আর কি করছি। তোমার দাদাভাই কিন্তু এখনও আসেনি, ও আসবে, এসে তারপরে তোমার ওকে খেতে দেবো। তো চলো আমি কাপড়গুলো গুছিয়ে নিই, বিছানাটাকে ঝাড় দেওয়া আবার বাকি আছে। আর তোমার ওখানে কাপড়গুলো গুছিয়ে আর এইদিকে তোমার দেখো মা কিন্তু মানে ফুল জল দিয়ে দিয়েছে, আমি আজকে দিইনি, তবুও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। খুব ভালো লাগছিল, কারণ অনেক ফুল ফুটেছিল তো পুজো দিয়েছে, সুন্দর লাগছে দেখতে, তো তার জন্য তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। তো দেখো আমি ওই যে কিছু কাপড় আবার ঘরেও ছিল, তো ওগুলোও আমি আর কি গুছিয়ে রেখে দেবো। তো ঘরটা পুরো এলোমেলো হয়ে আছে জানো, তো বলছি না যে আমি টাইম একদম পাচ্ছি না জানো, তো তার জন্য। আর আমার মেয়ে দেখো কেমন করছে, তো ওকে আমি তাড়িয়ে দিলাম বাইরে, ও বাইরে চলে গেছে যে আমি ভিডিও করছি আর তুই আমাকে অশান্তি করছিস, তো তার জন্য তাড়াহুড়ো করে আর কি। আর এই যে তোমার বেড কভারটা না আমার না ধোয়াই হয়নি জানো, বিছানা চাদরটা। আর ওই যে দেখছো কম্বলটা, ওটা কিন্তু আমি রাখি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগে ওই ভোরবেলার দিকে। তো তারপরে আমি চলে আসলাম, দেখো এখন বাজে বিকেল তোমার 4টা বাজে, রোদ এখনও কিন্তু আছে, রোদের সেই তাপ, ঘেমে ঘুমে আমি শেষ। তো ছাগলগুলোর জন্য একটু আমি ঘাস কেটে আর কি বাড়িতে নিয়ে যাব। আর এখানে তোমার জমিতে দেখো ওই যে ভেন্ডির গাছ আছে, আর কয়েকটা ওই পুঁই শাকের আর কি গাছ হয়েছে। তো পুঁই শাক খেতে আমি একদম ভালোবাসি, খুব ভালোবাসি। তো তোমাদের কাকে বেশি ভালো লাগে তো একটু কমেন্ট করে জানিও। আর আমি জানো তো মাঠে কাজ করতেই বেশি ভালোবাসি, কারণ বাড়ির কাজ সেরকমভাবে আমার মানে পছন্দ না, আমি মাঠে খাটতেই বেশি ভালোবাসি। তো দেখো এই যে পুঁইশাকের গাছটা আরও অনেক আছে, 3-4টা হয়েছে। তো ভাবছি এখানে একটা মানে বাঁশের ইয়ে দিয়ে মাচা করে দেব, তাহলে এখান থেকে আর কি তুলে তুলে নিয়ে গিয়ে খেতে পারবো, তাই না বলো? তো দেখো আমার মেয়ে মোবাইলটার আর কি ক্যামেরাটা অন করে ওই ভিডিও করছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ।